ডিম খাওয়ার উপকারিতা। ডিম একটি অত্যন্ত পুষ্টিকর খাদ্য যা শরীরের জন্য অনেক উপকারিতা বয়ে আনে। ডিমের মধ্যে প্রোটিন, ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শারীরিক সুস্থতা নিশ্চিত করে। এছাড়াও ডিম দৃষ্টিশক্তি উন্নত করে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ডিমের বিভিন্ন উপকারিতা। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ডিমে থাকা প্রোটিন শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দুই, শারীরিক সুস্থতা। ডিম শরীরের পেশি ও হাড়কে শক্তিশালী করে, যা শারীরিক সুস্থতা নিশ্চিত করে। দৃষ্টিশক্তি উন্নত করে। ডিমে থাকা লিউটিন ও জিওজান্থিন চোখের ছানি পড়া রোধ করতে সাহায্য করে এবং দৃষ্টিশক্তি উন্নত করে। ত্বক ও চুলের স্বাস্থ্য। ডিম ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি কমায়। ডিমে থাকা কোলেস্টেরল হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ডিম শরীরের অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে, বিশেষ করে ডিমের সাদা অংশ। মস্তিষ্কের স্বাস্থ্য। ডিম স্বাস্থ্যে যেমন উপকারী, তেমনি ডিম মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধী। কিছু গবেষণায় দেখা গেছে ডিম ক্যান্সারের ঝুঁকি কমাতে অনেক সাহায্য করে থাকে। ডিমের উপকারিতা পেতে প্রতিদিন একটি বা দুটি ডিম খাওয়া যেতে পারে। তবে যাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা বেশি, তাদের ডিম খাওয়ার পরামর্শ সম্পর্কে ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেওয়া উচিত। ডিম সেদ্ধ করে, ভেজে বা পোচ করেও খাওয়া যেতে পারে। তবে সেদ্ধ ডিম শরীরের জন্য সবচেয়ে উপকারী বলে মনে করা হয়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনও two minute medical school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।